সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের উদ্যোগে ইউনিয়ন আওয়ামীলীগ সহ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, জাতীয় শ্রমিক লীগ এর উদ্যোগে আজকের এই মানববন্ধন। আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক, এই হরিণাকুণ্ড কেটে খাওয়া মানুষের নেতা, হরিণাকুণ্ড ভাইনা ইউনিয়নের কৃতি সন্তান, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, মিথ্যা ও ভিত্তিহীন ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদে আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র ইউনিয়নের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ এই ইউনিয়নের জনতার এক অংশ। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, আপনারা দেখেছেন বিভিন্ন পত্র পত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে আমাদের ঝিনাইদহ চার আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য আনারুল আজম আনার ইন্ডিয়াতে হত্যা হয়েছে। তারই কিভাবে হত্যা হয়েছে এবং কিভাবে সে ইন্ডিয়াতে গেছেন আপনারা সব দেখেছেন। তবে আমাদের প্রিয় নেতাকে যে মিথ্যা ষড়যন্ত্রমূলক ফাঁসানো হচ্ছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারছেন। কারণ এই হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীন, শাহীন সহ তার সাথে যে সাতজন ক্লিন মিশনে অংশগ্রহণ করেছিল তারাও একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছেন কোর্টে। এবং ইতিমধ্যে আমাদের প্রিয় নেতার কাজী কামাল আহমেদ বাবু যে জবানবন্দিতে নাম বলছিল তার একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে, তিনি ইতিমধ্যে সেই জবানবন্দি উইথড্র করার জন্য কোর্টে একটা আবেদন করেছেন, সেই আবেদন মঞ্জুর করেছেন কোর্ট। তাহলে ভাই কিসের ভিত্তিতে আমাদের প্রিয় নেতাকে আজকে জেলখানায় পচানো পচতে হচ্ছে? আপনাদের কাছে আমাদের এইটা প্রশ্ন। আমরা বলতে চাই, আমাদের প্রিয় নেতা বলেছেন কোর্টের কাঠগড়ায় দাঁড়িয়ে যে আমি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছি। আজকে রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছে ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ছেচল্লিশ বছর রাজনীতি করেছেন, ছেচল্লিশ বছর ধরে এই রাজপথ প্রকম্পিত করেছেন। তিনি ছাত্রলীগ করেছেন, তিনি স্বেচ্ছাসেবক লীগ করেছেন, ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের দুই দুইবার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। সেই জন্য আমরা এই হরিণাকুণ্ড সাত নম্বর রঘুনাথপুর ইউনিয়নের মানুষ আমাদের প্রিয় নেতাকে ফিরে পেতে চাই এবং খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রিয় নেতাকে ফিরিয়ে দিতে হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই মানববন্ধনে যারা অংশগ্রহণ করেছেন, যারা এই মানববন্ধন সফল এবং সার্থক করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের এই বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের সকলের।